গলির মোড়ে বিকেলের ভিড়ে দাঁড়িয়ে থাকা ভাজাপোড়ার দোকানগুলো প্রতিদিনই জমে ওঠে। স্কুল কলেজ ফেরত শিক্ষার্থী, অফিস শেষে কর্মজীবী কিংবা পাড়ার বয়স্ক মানুষেরা, সবার হাতেই কাগজে মোড়া শিঙাড়া বা লালচে কমলা রঙের টসটসে জিলাপি। এই তৃপ্তির প্যাকেটটাই শহরের ব্যস্ত জীবনে অনেকের কাছে ছোট্ট আনন্দ। অলিতে গলিতে এই দৃশ্য যতটা চেনা, ততটাই অচেনা থেকে যায় এর পেছনের স্বাস্থ্যগত দিকগুলো। শুধু স্বাদ নয়, এই খাবারগুলো হয়ে উঠেছে নীরব ঘাতক। এই স্বাদের পেছনে থাকতে পারে স্বাস্থ্য ঝুঁকি। সিগারেটের প্যাকেটে যেমন সতর্কীকরণ লেখা থাকে, তেমনি জিলাপি সিঙ্গারার ক্ষেত্রেও ভারতের সব হোটেল রেস্তোরাঁগুলোতে সতর্ক বার্তা যুক্ত করার নির্দেশনা দেওয়া হয়েছে। সিঙ্গারা, জিলাপি, লাড্ডু, বড়াপাও, পাকোড়া, তেলে ভাজা ও মিষ্টি এসব খাবারে এখন স্বাস্থ্য ঝুঁকি অনেক। যতক্ষণ না এই খাবারগুলো ভাপ দিয়ে তৈরি করা হয়, চিনি এবং চর্বি মুক্ত হয়, ততক্ষণ এগুলো নজরদারির আওতায় থাকবে বলে জানানো হয়েছে। এই নির্দেশনার পেছনে রয়েছে ভারতের বাড়তে থাকা স্থূলতা সমস্যা। স্বাস্থ্য মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ এক প্রজ্ঞাপনে জানানো হয়েছে, ২০৫০ সালের মধ্যে ভারতের ৪৪.৯ কোটিরও বেশি মানুষ অতিরিক্ত ওজন বা স্থূলতার শিকার হবে। এতে যুক্তরাষ্ট্রের পর দ্বিতীয় স্থানে থাকবে ভারত। বিশেষজ্ঞদের মতে, সাধারণত একটি সিঙ্গারায় ১৫০ থেকে ২০০ ক্যালোরি থাকে, যা মূলত আসে ভাজা ময়দা আর পুরের কার্বোহাইড্রেট থেকে। জিলাপির প্রতি পিসে চিনির পরিমাণ ২০ থেকে ২৫ গ্রাম, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার দেওয়া পরামর্শের সীমার কাছাকাছি। এখন প্রশ্ন হল, এই পরিমাণ চিনি আর ভাজা পোড়া প্রতিদিন খেলে শরীরের কী অবস্থা হয়? উত্তর ভয়াবহ। নিয়মিত এই খাবার গ্রহণ করলে টাইপ ২ ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ওবেসিটি, এমনকি হৃদরোগের ঝুঁকিও মারাত্মক হারে বেড়ে যেতে পারে। শুধু চিনি বা তেল নয়, ঝুঁকির তালিকা আরও দীর্ঘ। অধিকাংশ রাস্তার দোকান একই তেল দিনের পর দিন ব্যবহার করে, যাতে তৈরি হয় ট্রান্সফ্যাট। এটি শরীরের জন্য চরম ক্ষতিকর এবং কোলেস্টেরল বাড়ায়। জিলাপি বা বালিশ মিষ্টিতে ব্যবহার করা হয় অস্বাস্থ্যকর কৃত্রিম রং ও ফ্লেভার। একাধিক গবেষণায় দেখা গেছে, এ ধরনের তেলে ভাজা খাবার নিয়মিত গ্রহণ করলে ক্যান্সারের ঝুঁকিও বেড়ে যায়। ভারতের সিনিয়র ডায়াবেটোলজিস্ট ডক্টর সুনীল গুপ্ত বলেন, এই উদ্যোগ খাবার নিষিদ্ধ করার জন্য নয়, বরং মানুষকে জানানো যে তারা আসলে কি খাচ্ছেন।
ভালোবাসার খাবার আমাদের শত্রু হয়ে উঠুক তা কেউই চায় না। সতর্ক না হলে প্রতিদিনের একটুখানি স্বাদ একদিন বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই সময় এসেছে যে কোনো খাবারের ব্যাপারে সচেতন হওয়া। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।